হচ্ছে যে ছেলেটা মরে গেল, তার দায় কে নেবে? দাবি তো পরের কথা। কালকে আমি যাব, কালকে আপনি যাবেন, আপনার উপরে তো মারা হবে, আপনাকেও মারা হবে বেঁচে বেঁচে, তখন আপনারা কি করবেন বলুন?
পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে উত্তেজনা। ঝাড়খণ্ডে মৃত ফেরিওয়ালার দেহ নিয়ে মুর্শিদাবাদে জাতীয় সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। বেলডাঙ্গার এক ফেরিওয়ালাকে ঝাড়খণ্ডে মারধর করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে পরিবারের লোকজন। মৃতের নাম আলাই শেখ, তার বাড়ি বেলডাঙ্গার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতে। বৃহস্পতিবার বিহারে ঘর থেকে ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বাংলা শ্রমিক হওয়ার কারণেই মেরে ঝুলিয়ে দিয়েছে আলাইকে। প্রতিবাদে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয়রা। কলকাতা থেকে উত্তরবঙ্গ যাওয়ার প্রধান এই সড়কে গাড়ির যানজট শুরু হয়েছে। এর পাশাপাশি বেলডাঙ্গা স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বন্ধ আছে লালগোলা শিয়ালদহ শাখা ট্রেন চলাচল।
হচ্ছে যে ছেলেটা মরে গেল, তার দায় কে নেবে? দাবি তো পরের কথা। কালকে আমি যাব, কালকে আপনি যাবেন, আপনার উপরে তো মারা হবে, আপনাকেও মারা হবে বেঁচে বেঁচে, তখন আপনারা কি করবেন বলুন? এটা ফিরে আসবে না। টাকা তো সবাই কম বেশি ইনকাম করে, টাকা দিলে তো সব তো সমস্যার সমাধান হয় না। আগামী দিনে যে বিপদ আসছে, এই বিপদ থেকে আমরা কিভাবে উদ্ধার হবো সেই আগে আমাদের ভাবতে হবে।
তাতলাপাড়া সে দীর্ঘদিন 5 বছর ধরে ব্যবসা করছে, সেই জায়গায় তার কোনো আক্রোশ ছিল তার উপরে কি তোরা বাংলাদেশি বলি?
হ্যাঁ।
এরকম সব জায়গাতে তো মুসলমান, আমাদের বেলডাঙ্গা থানার লোক সব জায়গায় এরকম ভাব পিটাচ্ছে, তারা এইরকম শাস্তি
কোনো সময় কি বলতো আপনার ভাই বলতো কোনো?
বাড়িতে হয়তো বলেছে কালকে কি আমার এরকম ভয় ভয় লাগছে কি দেশে ফেরি করতে যেত তাকে আক্রমণ করে ধরতো, কে তোরা বাংলাদেশি, কেন তোরা ফেরি করতে আসবি, তোরা নিজের দেশে করে খেতে পারিস না, এটা বলছে তো।
কোথায় কাজে গিয়েছিল?
এটা গেছিলো ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড গিয়েছিল।
হ্যাঁ,
কতদিন ধরে কাজ করছে ওখানে?
আর 10-12 দিন কাজ করছে ওখানটায়, 5 সাল কাজ করছে, 5 বছর ধরে ওখানটায়।
10-12 দিন যাওয়া হয়েছে।
এখানটায় সরকার এটা তদন্তভাবে দেখুক, তার শাস্তি যেন কঠিন হোক, এটা আমরা চাই।
কিভাবে মারা গিয়েছে বলে মনে করছেন?
কিভাবে মারা গেছে মনে হয়?
আমরা ভাবছি এটাকে মেরেছে ওরা।
না, এখন আপনারা কখন খবর পেলেন আপনারা
আমরা তো সকালবেলায় খবর পেয়েছি।
যে কি অবস্থায় আছে সে কি
আমার খালা ফোন করে করে পায় না, আমার খালা বললো কি ওই লালচাঁদকে বললো কি দেখতো বাবা, ফোন করে জানতো কি ব্যাপার, ফোনটা তুলছে না। এই আমাদের আবেদন করছি, মেরে টাঙিয়ে অপরে ঝুলে ছুঁয়ে দিয়েছে।
ঝুলছে দেশে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কেমন শেখ, আমার বাড়ি সুজাপুরে ছিল, আমরা এখন উঠে গেছি।
কোথায় বাড়ি?
আমার ছেলে কাল 1টা থেকে 2টো পর্যন্ত ফোন করেছে।
হ্যাঁ। হুম
ফোন করা মাত্র বেটা অন্য কিছু বলতে দেয়নি বেটাকে, জানো।
হুম।
বেটা আমার সাথে ফোন করলো নামাজের রক্তে, আমাকে বাপ নামাজ পড়িলে দিয়ে তুমি আবার ফোন লাগাইও।
আপনার ছেলে কত বছর কাজ করছিল ওখানে? ওখানে
ওখানটায় করে কাজ,
5 বছর।
কতদিন হয়েছিল?
হ্যাঁ 4-5 বছর কাজ করে।
লাস্ট কবে গিয়েছে আপনার এখান থেকে?
এই আজ 10 দিন, 10 দিন হয়েছে, 3 তারিখে।
10 দিনে গিয়েছে।
হ্যাঁ
কি বলেছে লাস্ট আপনার সাথে ফোনে? কালকে কথা হয়েছে?
হ্যাঁ, কাল কথা হয়েছে।
আজকে কখন শুনলেন?
বেটা আজকে শুনলাম সকাল, আমি সারা রাত ফোন করছি, বইয়ের ফোন লাগছে না, তুলছে না, বউ ফোন বাজছে, ফোন তুলছে না।
হ্যাঁ।
বেটা তখন আমি বউকে বলছি, বেটা ফোন করছিল গো, তা বলছে ফোন করছে, আমি করছি তুলছে না। কাল বিকাল 4টে থেকে ফোন তুলছে না। সে ফোন আমি তখন বলছি, তাহলে নাম্বার যার যার আছে তুমি লাগিয়ে দাও, আমার ছেলে ফোন তো করবে, আমার ওই লাতনির ওপরে আমার জান ফোন করবে। তা আমার লাতনিকেও ফোন করেনি, তাহলে বেটার আমার কিছু হয়েছে। বেটা আমার কাল 4টে থেকে ফোন করেনি, তাহলে কিছু হয়েছে। আমি ফোন নিয়ে দৌড়ি দৌড়ি বেড়াচ্ছি। আমার বোনই ওই আছে, সাইডে আছে বহরমপুর, এর থেকে বহরমপুর বেটা এর থেকে বহরমপুরে ফোন। বোনই আমার ফোন করলো, বললো আমি ঠিক আছে ঘর মালিককে ফোন করছি, দিয়ে আমি তোমাকে কথা বলছি। তারপরে আধ ঘন্টার ভিতরে ঘর মালিককে ফোন করি, ঘর মালিক দৌড়ে যাই দেখছে, তাই জানলা দিয়ে দেখছে, তাই বাহিরে হুড়কো লাগানো মেয়েরই বসে থুইছে।
Bureau report, Rashtriya Prasar Bangla.